গাইস, আজকে ওয়েদারটা এত বেশি সুন্দর, এত এত বেশি সুন্দর, কি আর বলবো, মানে পিঙ্কি পিঙ্কি শুরু করে দিছি, ভিডিওটা বানাইলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি ভিডিও বানাইতে গেলে এগুলো আমি হচ্ছে আজকে হচ্ছে মানে আমি একটু আগে ঘুমাইছিলাম, তো এখন যেহেতু রোজা, তো আমি হচ্ছে বের হই না। তো হচ্ছে আমার বলতেছে যে চলো বাইরে যাই, চলো বাইরে যাই। বলো তো কিভাবে বলছিলা, চলো বাইরে যাই। তো আমি হচ্ছে ঘুম থেকে উঠছি, উঠা হচ্ছে মুখ টুক ধুইছি, তারপর আমি ভাবলাম যে যাই আমি একটু ঘুরে আসি, দেখি চকটা একটু পরিবর্তন হয়েছে কিনা। আমি তোরা কর, আমি কোনো কি আনতাম, চুপ করে থাকি, তোরা কর। হ্যাঁ গাইস, আমি হচ্ছে যেটা আসছি এটা হচ্ছে ওয়েদারটা অনেক বেশি সুন্দরই থাকে। যাই হোক, তো আমি হচ্ছে ভাবলাম যে একটু ঘুরতে যাই, ভালোই লাগে এমনিতে বিকালবেলা ঘুরতে আসলে। আমি আসছি, দেখেন সূর্যটা কত বেশি সুন্দর লাগতেছে, যদিও সূর্যটা পাতা দিয়ে দেখে আছে, তারপর সূর্যের আলোটা দেখা যাইতেছে। আর একটু সামনে যাই। আগে হচ্ছে যখন বিকালবেলায় জায়গা ঘুরতে আসতাম, এই জায়গায় হচ্ছে অনেক ওই জায়গায় মানে ছেলেরা ছেলেরা বসে থাকতো, যার কারণে হচ্ছে বেশি একটা ঘুরতে পারতাম না, আইসাই তারপর চলে যেতাম বা মাঝে মাঝে আসতামও না। আর এখন হচ্ছে যেহেতু রোজা, তো এখন হচ্ছে কেউ থাকে না, তো তার কারণে হচ্ছে আমি চকে আসছি ঘোরার জন্য। আমার হ্যাঁ মানে গাইস, আমি হচ্ছে আমি কথা বলতেছি না, আমি কি কথা বলতেছি না বলতেছি ওটা কিন্তু বুঝতেছে না, আর বুঝতেছে না, কিন্তু আর নিজের মতো পরপর পরপর করতে আছে। গাইস আমি আসলামই মাত্র, ওদের পিঙ্কি পিঙ্কি শুরু করছে, এখন আমরা যাইতে হইব। পোলা পাইনরা কি করে কিরকম পিঙ্কি আফা, পিঙ্কি আফা। আচ্ছা আচ্ছা, আমি নাহলে টিকটকার, হ্যাঁ আচ্ছা আমি নাহলে টিকটকার, হ্যাঁ তো ওরা তো টিকটকার না, তাহলে ওরা টিকটক দেখাবে। গাইস আমি বলতে চাইছিলাম এখন হচ্ছে ভিডিওটা বানাইলাম যে এখন হচ্ছে মানে ইফতার বেলা লাগতেছে না, হাতে ইফতার দেখে। গাইস তাও পিঙ্কি পিঙ্কি করে যে কোন দিয়ে করে, এই যে ওর একটু বড় কথা কইতে পার না, পিঙ্কি পিঙ্কি মানে পিঙ্কি কইতে পার না সুন্দর মতন। আমি আসছি এমন টাইমে যে একটু পরে ইফতারের সময় হয়ে যাবো। হচ্ছে ঘুমাইছিলাম দুপুরে, ঘুমের থেকে উঠছি, ঘুমের থেকে উঠার পরে হচ্ছে আমার আপুর ছেলে কান্না করতেছে যে চলো বাইরে যাই, চলো বাইরে যাই। তো প্রতিদিন হচ্ছে বিকালবেলা আমার আপুর ছেলে হচ্ছে সারাদিনই ঘরে থাকে, তো প্রতিদিন হচ্ছে বিকালবেলা আমি এমনিতেই বাসার সামনে ওর একটু নিয়ে যাই। তো আজকে হচ্ছে ও বলতেছে যে বাইরে যাবো, বাইরে যাবো, যার কারণে হচ্ছে আর আমি একটু চকে ঘুরতে নিয়ে আসছি। তো আমি ভাবলাম যেহেতু আমি চকে আসছি তো আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। গাইস আজকে ওয়েদারটা এত বেশি সুন্দর, এত এত বেশি সুন্দর, কি আর বলবো। দেখেন ওই সূর্যটা কত বেশি সুন্দর লাগতেছে, সূর্য একদম কি কালার আছে, কমলা কালার।
গাইস, জাস্ট একটা জিনিস দেখেন, এই যে গাইস, জাস্ট একটা জিনিস দেখেন, এই যে আমি যেরকম করবো সেম ওইরকমই করবো। আমি হচ্ছে যদি এরকম বানাই এরকমই বানাইবো, আমি যদি এরকম করি এরকমই করবো, এলো এরকম। যাই হোক, তো এখানে হচ্ছে কিছুদিন আগে হচ্ছে মিষ্টি কুমড়া গাছ লাগাইছিল, বাট এখন হচ্ছে নাই। এখন হচ্ছে ছোট ছোট কি যেন গাছ লাগাইছে, যেহেতু এটি বড় হয় না ওই কারণে আমি বুঝতেছি না এগুলা কি। এখন যেহেতু ছোট, যখন বড় হইব তখন দেখবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমার। যাই হোক, আমি হচ্ছে গাইস অনেকদিন পর ঘুরতে আসলাম, তো আমি ভাবলাম যেহেতু আমি ঘুরতেই আসছি তো আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। আমি তো হচ্ছে আমার একটা ভিডিও হয়ে যাবে। আমি এমনিতে অনেক বেশি অলস, যার কারণে হচ্ছে আমি ভিডিওই বানাই না, আর রোজার মধ্যে হচ্ছে ভিডিও বানানো হয় না। আর এখন যেহেতু বাইরে আসছি তো এখন হচ্ছে